এগুলো চিড়ে দেওয়া হয়, আবার দই দেওয়া হচ্ছে, হ্যাঁ, আবার মুরকি দেওয়া হবে, বাতাসা দেওয়া হবে, নারকেল কুলো দেওয়া হবে। এই নারকেল কুলো দিলাম, এই মুরকি দিলাম, বাতাসা দিলাম। এটা মুরকি, এটা মুরকি, এটা গুড়ের মুরকি, এটা হচ্ছে বাতাসা। লাইট জ্বেলে দেবো নাকি?
না না, ঠিক আছে।
চিনি আছে, চিনি দেবো, এই চিনি দিলাম।
জায়গাটা কোথায় বলুন না, ভিডিও করছি।
এটা দ্বিতীয় ঠিক উল্টো দিকে ব্যানার্জির দোকান।
আর ওনাকে তাকে বলুন।
হ্যাঁ হ্যাঁ, আমার নাম চিত্তরঞ্জন ব্যানার্জি। 1986 থেকে আমি এখানে আছি, 1986। একই রকম শীতকালেতে জয়নগরের মোয়াগুড়, বাদাম পাটালি, আনন্দ নাড়ু, এইসব দোকানদারি করি। আর গরমকালেতে চিড়ে, দই, লস্যি। হ্যাঁ।
আপনি এখানে কত বছর দিয়ে আছেন?
1986 থেকে। হ্যাঁ, আমার নাম হচ্ছে চিত্তরঞ্জন ব্যানার্জি।
মানে আপনার চললে মানে 38 বছর হয়ে গেছে।
হ্যাঁ।
38 সাল হয়ে গেছে।
হ্যাঁ। এবার আমি এটাকে মিশ্রিত করে দিই। চিড়ে, দই, মুরকি, নারকেল কুড়ো, এর মধ্যে বাতাসা আছে।
দই দিয়েছেন?
দই দিলাম। না, দই, লাইটটা অফ করে দিয়েছি, গরম লাগছে। লাইটটা লাগালে হয় বেশি। কেউ গুড় দিয়ে খায়, কেউ চিনি দিয়ে খায়। দাদা বললো চিনি দাও, চিনি দিলাম।
একবার ওইখানে বসার পরে এদিকে আর আসা যায়।
আবার একটু উপরে দই দিয়ে দিয়েছে, যাতে বাবু টেস্টটা পায়। একটু মশলা দিয়ে দিই।
কি মশলা?
ভালো মশলা। ছেলে আবার চাইবে যে একটু মশলা দিয়ে দিই। কোনো বাইরে জিনিস এখানে পাবেন না। এর মধ্যে একটুখানি কাজু কিশমিশ ছড়িয়ে দিই। আসুন। আর একটু চামচ বাবু मांगता है, बाबू का और एक चामच दे देता है। मैडम जी आपका खड़ा है।
Thank you, thank you.